আচ্ছা, সামনেই কিন্তু voter verification SIR কিন্তু শুরু হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু সামনেই শুরু হচ্ছে। এই অক্টোবর মাসে কিন্তু অবশ্য শুরু হবে, পুজোর আগে অথবা পুজোর পরেই। তার আগে কিন্তু নির্বাচন কমিশন থেকে একটা বিজ্ঞপ্তি অবশ্য জারি করেছে যে কোনো না কোনো ডকুমেন্টস আপনাকে যে অবশ্য রাখতে হবে আপনার কাছে, আর সেখানটায় কিন্তু আপনাকে 11খানা ডকুমেন্টসের মধ্যে আপনাকে কোনো না কোনো ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখতে হবে। তার মধ্যে আধার কার্ড নিয়ে কিন্তু কোনো না কোনো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসছে। আধার কার্ডও কিন্তু অবশ্য আপনাকে বৈধ বলে অবশ্যই রাখবে। তার জন্য কিন্তু নির্বাচন কমিশন কোনো না কোনো বিজ্ঞপ্তি, কোনো না কোনো গাইডলাইন্স কিন্তু অবশ্য বের করেছে যে আপনাকে SIR হওয়ার সময় আপনাকে কোন কোন ডকুমেন্টস, কোন কোন নথি অবশ্য রাখতে হবে। SIR হওয়ার সময় অবশ্য যে আধার কার্ড, আধার কার্ড কোনো নাগরিকত্ব অবশ্য প্রমাণ নয়, সেটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। আর সেই আধার কার্ডের জন্য কোনো না কোনো জিনিস কিন্তু অবশ্য রেখেছে। আর তার সঙ্গে সঙ্গে আপনাকে যে অবশ্য ফর্ম দেবে, যে এনুমারেশন ফর্ম অবশ্য আপনাকে দেবে, ফিল আপ করার পরে কোনো না কোনো ডকুমেন্টস অবশ্য অ্যাটাচ করতে হবে। 2002 সালে অবশ্য লিস্টে অবশ্য নাম আছে, ওদের অবশ্য কোনো রকম কোনো প্রবলেম, কোনো অসুবিধে নেই। যাদের 2002 সালের অবশ্য লিস্টে নাম নেই, ওদের কোন কোন ডিটেলস কি করতে হবে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। আধার কার্ডের ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে 11খানা ডকুমেন্টসের মধ্যে যে আধার কার্ড অ্যাটাচ হতে পারে কিনা বা হবে কিনা, ওটা হলে কোন কোন ডিটেলস কিন্তু অবশ্যই দিতে হবে, স্পষ্ট করে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। ভিডিওর মধ্যে A to Z কিন্তু জানকারি অবশ্যই দেওয়া হয়েছে। লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, ভালো করে কিন্তু বুঝতে পারবেন। তো
মাসে রাজ্যের SIR বিজ্ঞপ্তি, অলরেডি কিন্তু রাজ্যে কিন্তু SIR শুরু হতে চলেছে। আর সেটা নিয়ে কিন্তু অলরেডি নতুন একটা গাইডলাইন্স, নতুন একটা সিস্টেম অবশ্য নিয়ে এসছে, প্রকাশিত অবশ্য হয়েছে। আর সেটা কিন্তু কি, আর সেটা কিন্তু ডিটেলস কিন্তু অবশ্যই কিন্তু জানবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে লেখা আছে যে চলতি মাসে জারি হতে চলেছে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বিজ্ঞপ্তি। চলতি মাসে রিসেন্ট কিন্তু অবশ্য চালু হতে চলেছে SIR। দেখতে পাচ্ছেন চলতি মাসে জারি হতে চলেছে ভোটার তালিকা special intensive revision any SIR, okay, SIR বিজ্ঞপ্তি। ওকে, তো দিল্লি থেকে রাজ্য সফরে আসছে অবশ্য আসা কমিশনের প্রতিনিধি দলের তরফে এমনই ইঙ্গিত মিলছে যে দিল্লি থেকে যে আমাদের।